আপনারা দেখছেন Zakiganj STV।
জকিগঞ্জের ৩ নং কাজলসার ইউনিয়নে শিক্ষার্থীদের মধ্যে বর্ষাকালীন ছাতা বিতরণ করেছে সিরাজাম মুনিরা প্রবাসী বহুমুখী জনকল্যাণ সংগঠন উত্তর মনসুরপুর ও জামালপুর শাখা। এ উপলক্ষে শনিবার বিকেল ৪ ঘটিকার সময় জামিয়া দিনিয়া উত্তর মনসুরপুর মাদ্রাসায় এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এলাকার বিশিষ্ট মুরব্বী মোহাম্মদ সিরাজুল ইসলাম শিরুর সভাপতিত্বে সংগঠনটির উদ্বোধনী অনুষ্ঠানে শতাধিক ছাত্রছাত্রীদের মধ্যে ছাতা প্রদান করা হয়। সংগঠক রিফাত আহমেদ, সৌরভ চন্দ্র দাস ও আফরুজ আহমেদের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ৩ নং কাজলসার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল আম্বিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সড়কের বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ রুহিন, জকিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি রহমত আলী হেলালি, জামিয়া দিনিয়া উত্তর মনসুরপুর মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাওলানা আনোয়ারুল হক, মাদ্রাসার মুহতামিম জামাল আহমেদ, জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য রাতুল বিশ্বাস, সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী কামরুল হুদা, প্রবাসী আজমল হোসেন, তরুণ আলেম মাওলানা গুলজার আহমেদ শাহিন ও এলাকার বিশিষ্ট মুরব্বী বাবুল আহমেদ প্রমুখ। অনুষ্ঠান শেষে অতিথিবৃন্দ জামিয়া দিনিয়া উত্তর মনসুরপুর মাদ্রাসার শতাধিক ছাত্রছাত্রীদের হাতে একটি করে ছাতা তুলে দেন। জামিয়া দিনিয়া উত্তর মনসুরপুর মাদ্রাসার ছাত্রছাত্রীরা ছাতা হাতে পেয়ে আনন্দে উল্লাস করতে দেখা যায়। তারা ছাতা খুলে মাদ্রাসা মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এবং মাদ্রাসা মাঠে জড়ো হয়ে সেই আনন্দ প্রকাশ করতে দেখা গেছে। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ বলেন,
যেখানে এই প্রবাসী সংগঠন গঠিত হয়, এই সংগঠনের মাধ্যমে সমাজের ভালো কাজ হয়। অনেক সময় দেখা যায় যে দেশের দুর্যোগকালীন মুহূর্তেও প্রবাসীরা অনেক অসহায় নিপীড়িত মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সেই ধারাবাহিকতায় এখানে অনেক ইয়াং দেশ প্রবাস থেকে সুসংগঠিত হয়ে উত্তর মনসুরপুর প্রবাসী সমাজ কল্যাণ সংঘ গঠিত হয়েছে। এই সংগঠনের মাধ্যমে আমরা আশা করব, প্রত্যাশা রাখব যে সমাজের অসহায় নিপীড়িত মানুষ বা সমাজ কল্যাণমূলক সামাজিক কার্যক্রম চালিয়ে যাবে। আর বিশেষ করে আজকে আমরা দেখতে পারতেছি যে এই সংগঠনের মধ্য থেকে মাদ্রাসার অনেক শিক্ষার্থীদেরকে ছাতা, যেহেতু বর্ষার মৌসুম, ছাতা বিতরণ করা হবে, ভালো একটি উদ্যোগ। আমরা চাই এভাবে সবসময় এই সংগঠনটি ভালো কাজে এগিয়ে যাবে।
আসলে আমাদের দেশে, দেশ যখন স্বাধীন হয়েছিল, স্বাধীনের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে একটি সংগঠন করা হয়েছিল, সমবায়, বহুমুখী সমবায় সমিতি। এই সংগঠনের মাধ্যমেই মানে এই দেশটি এগিয়ে গেছে। আর সেই ধারাবাহিকতা রক্ষার্থে আজকে এই মনসুরপুর প্রবাসীদেরকে নিয়ে একটি সংগঠন করা হয়েছে। আসলে সংগঠনের কোনো বিকল্প নেই। আজকের এই সংগঠনের উদ্যোগে যে অনুদান দেওয়া হচ্ছে, এটা হয়তো সামান্য কিছু, কিন্তু আজকে যখন এই সংগঠনের পদযাত্রা উপলক্ষে যে অনুদান দেওয়া হয়েছে, আমি আমার সড়কের বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির পক্ষ থেকে, বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ, আমি দূর থেকেই প্রথমে যখন দেখছি আপনার কার্যক্রম, দেখার পরেই আমার মনে একটা সন্তুষ্টি আইছে যে এটার দ্বারা ইনশাল্লাহ দ্বীনের খেদমত হবে এবং বাচ্চাদেরও অত্যন্ত ফায়দা হইব। বাচ্চারা আমার বাড়ির ধারেদি যখন বৃষ্টি ভিজিয়া, গতকালকেই বৃষ্টি ভিজিয়া যখন আইছে, এই বাচ্চাদের যে এই ছাতি দিয়া তারারে এই মুসিবত থেকে উদ্ধার করতে পারছইন, এটা মাদ্রাসার জন্য একটা বৃহৎ স্বার্থ। আর বাচ্চাদের একবারে আন্তরিকভাবে দোয়া পাইবা। আর ভবিষ্যতে মাদ্রাসার যত প্রয়োজন আছে, সব প্রয়োজন আমরা আল্লাহর কাছে চাই যে আল্লাহ ও ধরনের মানুষ দিয়ে মাদ্রাসার বাকি জরুরিয়াতগুলারও যেন পুরা করে দেন। আল্লাহ আপনার খেদমতরে কবুল করুক, আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ, উত্তর মনসুরপুর হাফিজি মাদ্রাসার সূচনা থাকিয়াও মাদ্রাসায় বড় মেহনত করে। বর্তমানে মাদ্রাসার ছাত্র সংখ্যা প্রায় 150। মাদ্রাসার ছাত্র জাগা অইন না, নতুন একটা ভবনর দরকার। এর কারণে বহুত মানষে আমরার এই অনুষ্ঠান দেখবা বা হুনবা। আপনারা যারা দিনী হিতাকাঙ্ক্ষী মানুষ, এই দুর্বল এলাকাত, নির্জন এলাকাত একটা দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানর লাগি হকলে হকল ধরনর সহযোগিতা করতা।
আসলে এই মাদ্রাসা স্থায়ী চলার কোনো ব্যবস্থা নাই, কিন্তু সর্বধরনের মানুষের সাহায্য সহযোগিতা এই মাদ্রাসা চলে। মাদ্রাসার প্রায় মাসিক ব্যয় প্রায় 40,000 টাকা। আলহামদুলিল্লাহ, এই ধরনের সমাজের সর্বস্তরের মানুষ যদি এগিয়ে আসেন, তাহলে এ ধরনের প্রতিষ্ঠানগুলোর অনেক সুবিধা হইব, চলতে অনেক সুবিধা হইব, বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে অনেক সুবিধা হইব। তাই আমরা সকলকে ধন্যবাদ জানাই।
আমরা এটার উদ্যোগ হইল গিয়া আমরা নতুন এটা করছি, যেহেতু আমরা নতুন করতে গিয়া এই প্রবাসী আমরা মূলত এটার যে হইল গিয়া লাইভ করার যে হইল গিয়া সারা দেখতে উৎসাহিত হওয়া, উৎসাহিত হওয়া, দেশের উন্নয়নের লাগি কাজ করা, এগুলোর লক্ষ্য হইল উন্নয়নের লাগি কাজ করা। আমি আমার প্রবাসী যারা আছইন এবং আমার এলাকার যারা আছইন, সারার কাছে আমি বিনয় অনুরোধ করবো যে সংগঠনের লগে নিঃস্বার্থে তাই থাকতা, আর আমরা সংগঠনটা সুন্দর মতো চলতো, এলাকার উন্নয়ন আমরা করতাম, ওগু আমার কামনা।
অনুষ্ঠান শেষে জামেয়া দিনিয়া উত্তর মনসুরপুর মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি ও জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক ইমাম ও খতিব মাওলানা আনোয়ারুল হকের দোয়ার মাধ্যমে সভার কাজ সমাপ্ত করা হয়।
وسلم على سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين.
তাসমিয়া রহমান সুনিয়া, জকিগঞ্জ STV, Zakiganj, Sylhet.